আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ফিজিক্সের সর্বশেষ অধ্যায় অর্থাৎ 14তম অধ্যায় থেকে যে প্রমাণটি করব সেটি হচ্ছে আদর্শ গ্যাসের ক্ষেত্রে প্রমাণ করো যে PV = nRT। তো এই প্রমাণটি করতে হলে প্রথমে আমরা যে ধরে নিব যে এম ভরের গ্যাসের আয়তন হচ্ছে ভি, তাপমাত্রা টি এবং চাপ হচ্ছে পি। তো এটা ধরার পরে আমরা চার্লস এবং বয়েলের দুটি সূত্র আছে গ্যাসের ক্ষেত্রে, সেই দুটি প্রথমে লিখব। তো আমরা জানি যে চার্লসের সূত্র অনুযায়ী চার্লসের যে সূত্র রয়েছে, এই চার্লসের সূত্রে বলা আছে যে এই আয়তন এবং তাপমাত্রা এরা পরস্পর সমানুপাতিক, অর্থাৎ ভি ভেরিয়াজেস টি। আবার বয়েলের সূত্র অনুযায়ী বলা আছে, যে আয়তন এবং চাপ, এই চাপ হচ্ছে কি ব্যস্তানুপাতিক, তাহলে ভি ভেরিয়াজেস 1 বাই পি। তার মানে এই দুইটি সূত্রকে যদি আমরা একত্রে লিখি তো আমরা পাবো হচ্ছে ভি ভেরিয়াজেস, যেহেতু টি উপরে আছে, টি বাই পি পাবো। এবার এই যে যে ভেরিয়াজেস চিহ্ন আছে, সমানুপাতিক চিহ্ন যদি আমরা উঠাতে চাই তাহলে একটা ধ্রুবক আনতে হবে, তাহলে K into T by P পাবো। তো কেটা কি? কে হচ্ছে ধ্রুবক। এখন এই পিটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে আর গুণন হয়ে পিভি ইকুয়াল কেটি। তো এই পিভি ইকুয়াল কেটি, কেটা হচ্ছে একটা ধ্রুবক। এখন যদি এক মোল আদর্শ গ্যাসের কথা বলে যে এক মোল আদর্শ গ্যাসে আমরা জানি যে PV = RT, তাহলে এই যে যে সমীকরণ আর এই যে যে লাইন, এই দুইটা কিন্তু এখানে আরও একটা গ্যাসীয় ধ্রুবক, কেও একটা ধ্রুবক। তো এক মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমরা জানি যে PV = RT, কিন্তু যদি এম মোল গ্যাস হয়, এম মোল গ্যাসের আণবিক ভর যদি এম হয় এবং আয়তন ভি হয়, আয়তন ভি এবং আণবিক ভর বড় হাতের এম হয়, তবে এই যে যে ভি আছে আয়তন, তাহলে ভি এর স্থানে এই আণবিক যে ভর আছে আর এম মোল যে ভর আছে অর্থাৎ এম, এই দুইটার অনুপাত এম বাই ছোট হাতের এম ইন্টু ভি হবে। অর্থাৎ এই ভি এর জায়গায় আমরা লিখবো হচ্ছে M by M into P. তাহলে এই যে PV=nRT, এটা যদি আমরা সরি এখানে না, PV=nRT যদি একটা সমীকরণ দিই, তাহলে আমরা এখানে লিখব যে 1 নম্বর হতে পিভি, ভির জায়গায় কি দেব, M by M into V সমান সমান আরটি। তো এখন এই এম বাই এম যদি এই পাশে আমরা নিয়ে যাই, তাহলে এই ছোট হাতের এমটা নিচে আছে, এ পাশে যে উপরে হয়ে যাবে, আর বড় হাতের এমটা নিচে চলে যাবে। তাহলে আমরা পাবো পিভি সমান সমান ছোট হাতের এম ডিভাইডেড বাই বড় হাতের এম ইন্টু আরটি। তো এখন এই যে এম বাই এম আছে, এম বাই এম, এটা হচ্ছে যে গ্যাসে মোলের সংখ্যা, কতগুলো মোল আছে। তো এই যে মোল সংখ্যা, এখন এই মোল সংখ্যা হতে পারে পূর্ণ সংখ্যা হতে পারে অথবা ভগ্নাংশ হতে পারে। তো এই কারণে মোল সংখ্যাকে ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। এন হচ্ছে কি মোল সংখ্যা, তার মানে কি এই এম বাই এম কে ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে পিভি সমান সমান এম বাই এম সমান কি ছোট হাতের এন, এবং আর টি ছিল এটা লিখে দেব। তাহলে আমরা এখানে লিখব যে এম বাই এম সমান সমান এন। তাহলে আমাদের এই যে PV=nRT, এটি কিন্তু প্রমাণিত হয়ে গেল।